এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আবারও বাংলায় টানা 3-4 দিন বজ্রসহ ঝড় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে পর্যন্ত দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। তার পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে শিলাবৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে বেশ কিছু জেলাগুলোতে সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সুপ্রিয় বন্ধুরা, আজ বৃহস্পতিবার 29শে ফেব্রুয়ারি। আজ এবার কিন্তু অধিবর্ষ লিপিয়ার বর্ষ। এবার 29 তারিখেই ফেব্রুয়ারি মাস দেখা যাবে, আজ 29শে ফেব্রুয়ারি। বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ক্রমশ এগোচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে বাংলার আবহাওয়ার অনেক পরিবর্তন ঘটতে চলেছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বাতাসে থাকবে আর্দ্রতার পরিমাণ। সব মিলিয়ে আগামী দিন কয়েক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার যে সতর্কবার্তা, সেটা আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে। বাংলায় কবে থেকে থাকবে বৃষ্টিপাত এবং কোন কোন জেলাগুলোতে থাকবে ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলোতে থাকবে মাঝারি বৃষ্টি, কোথায় হালকা বৃষ্টি আর কোথায় শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা, সব কিছুই থাকবে আমার আজকের নিবেদনে। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের বাংলা চাষিজীবীদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করার পাশাপাশি শেয়ারও করবেন। তো কোথায় কেমন আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে এবং আজকে আলিপুর আবহাওয়া দপ্তরের বিস্তারিত যে সংবাদ, সেটাও আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। কোন জেলা থেকে দেখছেন এবং কোন রাজ্য থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ বাংলায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, বাংলা এবং বাংলাদেশে কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি না আজ, তো সব কিছুই থাকবে আমার এই নিবেদনে। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের যেখান থেকে আপনারা দেখছেন, যে রাজ্য এবং যে জেলা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী এবং আপনারা এই মাসে বৃষ্টি পেয়েছেন কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা উপগ্রহ চিত্রতে দেখব কোথায় কি অবস্থা, কোথায় কি বৃষ্টি হচ্ছে কি না, সবটা আমরা দেখে নেব। আমরা চলে আসলাম উপগ্রহ চিত্রতে। দেখতে পাচ্ছি আজ কিন্তু বৃষ্টিপাত এখন কোথাও হচ্ছে না। আসাম, গুয়াহাটি, শিলং, মণিপুর কোথাও বৃষ্টিপাত নেই।
এদিকে বাংলাদেশেও বৃষ্টিপাত নেই বন্ধুরা। দেখুন, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, খুলনা কোথাও বৃষ্টিপাত বা মেঘ আমি দেখতে পাচ্ছি না। সকাল থেকে আবহাওয়া পরিষ্কার, রৌদ্র, প্রচণ্ড রৌদ্র হওয়ার সম্ভাবনা আছে। আজ সমগ্র ভারতবর্ষে এখন রৌদ্র ঝলমলে আকাশ। দক্ষিণবঙ্গে আজ কিন্তু বৃষ্টিপাত হলো ওই বিকালের পর থেকে হালকা বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। সম্ভাবনা অনেকটাই কম, সম্ভাবনা 3 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা। সমগ্র দেখুন বাংলাদেশ পরিষ্কার, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর সব জায়গায় পরিষ্কার আকাশ, কোথাও কিন্তু মেঘ দেখতে পাচ্ছি না। ক্রমশ যে তাপমাত্রা ঊর্ধ্বগামী হবে, তাপমাত্রা বাড়বে, বাড়বে হচ্ছে গোমট ভাব। পরিস্থিতি কিন্তু অনেকটাই খারাপ হতে চলেছে বন্ধুরা, কারণ এই পশ্চিমী ঝঞ্ঝা সঙ্গে এখানে ঘূর্ণবর্ত সক্রিয় হবে। এর ফলে জলীয় বাষ্প আরও প্রবেশ করবে, থাকবে হিউমিডিটি এবং যে ঘাম ভাব, এই গোমট ভাব, সেটা কিন্তু আমাদেরকে অনেকটাই বিরক্ত করে। এই সময় আমরা কিন্তু ডিহাইড্রেশনে পড়ে যাই, কারণ আমরা একটু জল কম খাই, সারাক্ষণ কাজ করতেই থাকি, তো গরমের কারণে ডিহাইড্রেশন হয়ে যায়। তো অবশ্যই জল বেশি করে পান করবেন এবং বাচ্চাদেরকেও একটু জল খাওয়াবেন, কারণ প্রচণ্ড গোমট ভাব থাকবে। আর এই গ্রীষ্মকাল পড়ে যাচ্ছে বন্ধুরা, 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৌঁছে যাবে। তো আমি আগামী কয়েকদিনের আবহাওয়ার যে সতর্ক বার্তা, আইএমডি যে সতর্কবার্তা দিয়েছে, কোন কোন জেলাতে বৃষ্টিপাত থাকছে, কোন কোন জেলাতে কমলা সতর্কবার্তা এবং কোন কোন জেলাতে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে, আমরা দেখে নেব এক নজরে। তো বন্ধুরা, আমরা দেখে নিলাম উপগ্রহ চিত্র, কোথাও বৃষ্টির এখন সম্ভাবনা নেই, আগামী কয়েক ঘন্টাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তো আমরা দেখে নেব হচ্ছে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের যে সতর্কবার্তা, সেটা দেখে নেব। তো প্রথমে বলে রাখি, দেখুন এখানে একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, দেখুন আপনারা বুঝতে পারবেন ঠিক এখানটায় সমুদ্রে, সেটা কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে অনেকটাই দূরে এদিক থেকে, আর বেঙ্গালুরুর কাছ থেকে অনেকটাই কাছে। তো এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, সেটার থেকে আমাদের ভারতবর্ষে কোনো কিছু সম্ভাবনা নেই। তো বন্ধুরা, আমরা দেখে নেব ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের যে সতর্কবার্তা সেটা। বন্ধুরা, আমরা চলে আসলাম আজ বৃহস্পতিবার 29শে ফেব্রুয়ারি 2024 আজকে মর্নিংয়ের আপডেটে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর এবং উত্তরাখণ্ডে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরকম লাল কালি দিয়ে লিখে দিয়েছে যাতে সতর্কবার্তা আপনারা ভালো মতো পড়তে পারেন বা বুঝতে পারেন যে এখানে সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা, আমরা চলে আসবো সতর্কবার্তাতে। 1ই মার্চ তো 29শে ফেব্রুয়ারি আমরা দেখব কোন কোন জেলাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
লেখাই আছে আপনার ভেরি লাইকলি জম্মু কাশ্মীর, লাদাখ, বলিস্তান, মুজাফফরাবাদ, মধ্যপ্রদেশ, মারাঠওয়াড়াতে এই যে হলুদ যে আপনারা দেখতে পাচ্ছেন সেখানটায় কিন্তু বৃষ্টিপাত হবে, মানে হলুদ যে জায়গাগুলো একদম আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মারাঠওয়াড়া। এবং hot and humid local very places over Kerala, মানে কেরালায় সবথেকে গরম এখন অনুভূত করা হবে এবং গুমোট ভাব থাকবে। হেভি রেনফল থাকবে হচ্ছে আপনার 1 তারিখে মার্চ মাসে, মানে 1 তারিখে থাকবে বৃষ্টিপাত জম্মু কাশ্মীর, লাদাখ, বলিস্তান, মুজাফফরাবাদ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ। 1 তারিখে প্রবেশ করবে এই পশ্চিমী ঝঞ্ঝা। এবং thunderstorm accompanied with lightning gusty wind 30 থেকে 40 কিলোমিটার যে ঝোড়ো হাওয়া বা কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা, তার সাথে সাথে শিলাবৃষ্টির যে সম্ভাবনা আছে সেটা কিন্তু হিমাচল প্রদেশে। এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে যে ঝড় এবং সঙ্গে শিলাবৃষ্টি হবে উত্তরাখণ্ড, পাঞ্জাব, রাজস্থান, মধ্যপ্রদেশ, মারাঠওয়াড়া। এবং শুধু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিদর্ভা। এবং শুধু লাইটেনিং থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বলিস্তান, মুজাফফরাবাদ। মানে আপনার এই যে রাজ্যগুলো আপনাদের বললাম সেখানে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। 2 তারিখে কমলা সতর্কবার্তা জারি হচ্ছে ভারতবর্ষে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। Heavy to very heavy rainfall থাকছে জম্মু কাশ্মীরে, লাদাখ, বালিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ। হেভি রেনফল এবং স্নোফল দেখা যাবে আইসোলেটেড প্লেস ওভার উত্তরাখণ্ডে থাকছে ভারী বৃষ্টি এবং হেভি রেনফল থাকছে পাঞ্জাবে, ভারী বৃষ্টি পাঞ্জাবেও দেখা যাবে। 30 থেকে 40 কিলোমিটার ঘন্টায় ঝোড়ো হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টি দেখা যাবে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে। সঙ্গে কিন্তু এই যে ঝড় বৃষ্টির সঙ্গে চলবে রাজস্থানে, মধ্যপ্রদেশে, বিদর্ভা, চণ্ডীগড়ে, জম্মু কাশ্মীর, লাদাখ, বলিস্তান, মুজাফফরাবাদ, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, কিন্তু সিকিমেও এই যে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে বন্ধুরা মার্চের 2 তারিখে। এবার মার্চের 3 তারিখ লেখা আছে thunderstorm accompanied lightning isolated place over Bihar, Jharkhand, West Bengal and Sikkim. এই কয়েকটি জায়গায় আমাদের বঙ্গেও কিন্তু 2 থেকে 3 তারিখে জারি হচ্ছে সতর্ক বার্তা, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখুন 4 তারিখে আমাদের গোটা রাজ্যেতেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 3-4 তারিখ। Isolated place over Bihar, Jharkhand, West Bengal এবং সিকিম। 4 তারিখেও কিন্তু ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
এ দেখুন, lightning isolated place over Jharkhand এবং ওয়েস্ট বেঙ্গল, এবং ওয়েস্ট বেঙ্গলে হলুদ সতর্কবার্তা 3 তারিখে 4 তারিখে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। 3 তারিখও কিন্তু place over Bihar, West Bengal, সিকিমে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এটা হচ্ছে আমাদের গেল আইএমডি রিপোর্ট। আমরা চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তাতে, মানে আমাদের বঙ্গে কি হচ্ছে, আমাদের বঙ্গে আগামী কয়েকদিন কি কেমন আবহাওয়া থাকবে, প্লাস আমরা বাংলাদেশের আবহাওয়াটা এক নজরে দেখে নেব। প্রথমে আমি চলে যাব আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, তারপরে আমি বাংলাদেশের আপডেট আপনাদেরকে দেখাবো। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন আর শেষ পর্যন্ত দেখবেন। আমরা চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তায়। প্রথমেই দেখা যাচ্ছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, মানে আমাদের উত্তরবঙ্গের জেলাগুলোতে কেমন অবস্থা থাকবে আমরা এক নজরে দেখে নিই। প্রথমত 1 তারিখ, মানে আজ থেকে 1 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলোতে হচ্ছে না। 2 তারিখেও কোনো বৃষ্টিপাত হচ্ছে না। 3 তারিখ নাগাদ কালিম্পং, দার্জিলিং ডিস্ট্রিক্টে বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া হতে পারে। 4 তারিখে বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ের জেলাগুলোতে। 5 তারিখ ঠান্ডা শাওয়ার এবং যে লাইটনিংয়ের যে বলা আছে বন্ধুরা, সেটারই কথা বলছি। 5 তারিখও কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, মানে উপরের জেলাগুলোতে ঝড়ো হাওয়ার সঙ্গে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে শুধু দার্জিলিং, কালিম্পংয়ে। সিকিমে লাইট রেন স্নো, মানে হালকা থেকে হালকা বৃষ্টি এবং হালকা বরফ পড়তে পারে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, মানে সিকিমে বৃষ্টি থাকছে। এবার আমরা দক্ষিণবঙ্গের দিকে যাব, মানে গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গলে আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি 1, 2, 3 তারিখে কোনো বৃষ্টিপাত নেই। 4 তারিখে অ্যালার্ট করা আছে, কোন কোন জেলাগুলো আমরা একবার দেখে নেব। ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ইস্ট এবং ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। 5 তারিখেও কিন্তু ঠান্ডা শহর আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে থাকছে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তারপরে 7 তারিখে কিন্তু আবার আকাশ পরিষ্কার। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখে নিলাম আমাদের বঙ্গের আবহাওয়ার রিপোর্ট এই কয়েকদিনের কী অবস্থা হতে চলেছে। তো আমি আবার বলে রাখি আপনাদেরকে, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা ঠিক 4 থেকে 5 তারিখের মধ্যে এই সম্ভাবনা আছে। 5 তারিখেও কিন্তু এই ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে কিন্তু কালবৈশাখী হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। তো সবাই কিন্তু সতর্ক থাকবেন আগের থেকে, বাংলার যে চাষিজীবীরা দেখছেন অবশ্যই সতর্ক থাকবেন।
পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে এভাবে এগোবে বন্ধুরা। আমরা দেখে নিলাম আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট, আইএমডির রিপোর্ট, সবটা আপনাদেরকে বিস্তারিত জানালাম। কোথাও কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে জানাবেন, আমি কমেন্ট বক্সে আপনাদেরকে লিখে জানাবো, আপনারাও লিখে জানান আপনারা কোথা থেকে দেখছেন, কোন কোন জেলা থেকে দেখছেন। এইভাবে পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে আমাদের বঙ্গের দিকে এগোবে। এর প্রভাবে দেখুন ঝড় বৃষ্টি কিন্তু থাকছে বিভিন্ন জেলাগুলোতে, বিভিন্ন রাজ্যগুলিতে। আমরা এক নজরে দেখে নিই বাংলাদেশের আবহাওয়ার যে সতর্কবার্তা। আর বাংলাদেশে এই কয়েকদিন কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। স্থানীয় মেঘ থেকে কিছু কিছু সময় বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় হতে পারে, একবারে সব জায়গায় বৃষ্টিপাত হয় না। প্রথমেই দেখতে পাচ্ছি আমরা 3 তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে খুলনার আশেপাশে। তারপরে আস্তে আস্তে 4 তারিখ নাগাদ বৃষ্টিপাতটা বাড়বে বিভিন্ন রাজ্যগুলি এবং জেলাগুলিতে। রাজশাহী, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, মনমোহন সিং বা মেমেন সিং, তারপরে কাপাসিয়া, হোমনা, বামনবেড়িয়া, আগরতলা, মানে একটা আসামের কাছাকাছি বা ত্রিপুরার কাছাকাছি থাকবে, সিলেট, মৌলভীবাজার, শিলং, তারপর বিভিন্ন এই আপনারা রাজ্যগুলো দেখছেন এবার বৃষ্টিপাত থাকবে। তারপরে বৃষ্টিপাতটা আস্তে আস্তে চলে যাবে। তো বাংলাদেশেও 3-4 তারিখের আগে কিন্তু সেরকম বৃষ্টিপাত নেই। আবহাওয়া শুকনো থাকবে, পরিস্থিতি অনেকটা গুমোট ভাব থাকবে। তো আমি একবার আপনাদেরকে যে টেম্পারেচারটা আছে আপনাদেরকে একবার দেখিয়ে দিই, আজকে সর্বোচ্চ তাপমাত্রা আর কয়েকদিনের সর্বোচ্চ তাপমাত্রা কেমনটা হবে, গরমটা কীভাবে পড়বে আপনাদেরকে সেটা দেখিয়ে দিই একটা সহজ পদ্ধতিতে। দেখুন, আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস, আর উত্তরবঙ্গে থাকবে হচ্ছে আপনার 28 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, এবং বাংলাদেশে থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস। আস্তে আস্তে গরমটা যে বাড়বে, দেখুন আমি 1ই ফেব্রুয়ারির তাপমাত্রাটা মাপি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 1ই ফেব্রুয়ারি থাকছে কত দেখুন, মানে কালকের যে তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস এবং উত্তরবঙ্গে 28 ডিগ্রি সেলসিয়াস বা 27 ডিগ্রি সেলসিয়াস। ঢাকাতে 1 ডিগ্রি বাড়লো, 30 ডিগ্রি সেলসিয়াস। মানে কতটা গরম পড়তে চলেছে বন্ধুরা এক নজরে আপনারা দেখে নিন। এবার আমি 2 তারিখে আবহাওয়ার পরিমাপ করব। দেখুন একটার সময় দেখুন আরও 1 ডিগ্রি কিন্তু বাড়লো, মানে এভাবে আস্তে 1 ডিগ্রি করে বাড়ছে। এবার কলকাতার তাপমাত্রা মাপি 32 ডিগ্রি সেলসিয়াস এবং উত্তরবঙ্গে 29 ডিগ্রি সেলসিয়াস কিন্তু সর্বোচ্চ একটার সময়, এবং 2টা 3টার সময় দেখি আমরা 32 ডিগ্রি সেলসিয়াসই আমরা পাচ্ছি। দেখুন বাংলাদেশেও 30 ডিগ্রি সেলসিয়াস, আমাদের উত্তর এবং দক্ষিণবঙ্গে তাপমাত্রা হু হু করে বাড়ছে। 3 তারিখে আমরা যাব, 3 তারিখে আমরা দেখে নেব 35 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা দেখুন তাপমাত্রা কিভাবে পরিবর্তন ঘটছে আপনারা দেখুন। কিষানগঞ্জে 30 ডিগ্রি, উত্তরবঙ্গে 30 ডিগ্রি পৌঁছে গেল তাপমাত্রা।
আস্তে আস্তে 35 ডিগ্রি তাপমাত্রা ছুঁয়ে গেল এবং বাংলাদেশে 31 ডিগ্রি সেলসিয়াস মার্চের 3 তারিখেই এই অবস্থা। তারপরে তো আরও দিনগুলো পড়েই আছে যে কতটা তাপমাত্রা বা কতটা গরম পড়তে পারে বন্ধুরা। এই বছর গরমও যেমন পড়বে, ঝড় বৃষ্টিও তেমনটাই হবে কিন্তু বন্ধুরা। তো দেখুন খড়গপুরে 36 ডিগ্রি, কলকাতায় 35 ডিগ্রি মার্চের 3 তারিখে চলে যাচ্ছে। 4 তারিখে একবার দেখে নেব আমরা। 4 তারিখে কিন্তু আবহাওয়া সেরকম কোনো পরিবর্তন বা তাপমাত্রা কমছে না, একই পরিস্থিতি থাকছে। 30-এর নিচে কোনো কথাই নেই, মানে 30-এর উপরে যা হবে 30-এর উপরে। এতদিন সব 30-এর নিচে ছিল, এখন সব 30-এর উপরে যাচ্ছে। আমরা লাস্টের দিনটা আমরা একবার দেখে নেব। দেখুন 30 ডিগ্রি চলে যাচ্ছে 9 তারিখে। আরও তাপমাত্রা এখানে বাড়বে, যেহেতু ফিউচার আপডেট এরকম করে দেখায়। আগামী 2-3 দিনের আপডেট আমরা সঠিক পাই। যে কোনো মানে আবহাওয়ার যে আমরা অ্যাপগুলোতে ইউজ করি, নেক্সট 3 দিনের যে অ্যালার্ট বা সতর্কবার্তা আমরা সঠিক পাই। তারপরে কিন্তু আবহাওয়া পরিবর্তনশীল। আমরা অনেক সময় দেখবেন একদিনে আবহাওয়ার পরিবর্তন হয়, ঘন্টায় ঘন্টায় কিন্তু আবহাওয়ার পরিবর্তন হয়। তো বন্ধুরা আমরা দেখব এখন সবথেকে বৃষ্টিপাত কোথায় ঘটবে, কোথায় সবথেকে বেশি শুকনো হাওয়া চলবে, কোথায় টেম্পারেচার অনেক গরম থাকবে, আমরা দেখিনি। দেখুন আহমেদাবাদ, মুম্বাই এই পাশে কিন্তু আপনার প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে, বেঙ্গালুরু, কেরালার কাছাকাছি, হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম। 2 তারিখেও ঠিক একই অবস্থা। 3 তারিখ থেকে আমাদের মানে দক্ষিণবঙ্গে গরম প্রবেশ করবে। দেখুন এই গরম প্রবেশ করলো, আমাদের এক্সট্রিম মোডে দেখছি আমরা। 4 তারিখে কিন্তু গরম থাকবে, 5 তারিখেও কিন্তু এই যে নিম্নচাপের প্রভাবে এইখানে একটু ঠান্ডা পরিস্থিতি থাকবে। দেখুন এখানটায় টেম্পারেচার দিকে এখানে ঠান্ডা থাকবে আহমেদাবাদ পর্যন্ত। এই যে বৃষ্টিপাত থাকবে, এর জন্য যে পশ্চিমী ঝঞ্ঝা এগোবে, এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এখানটায় ঠান্ডা থাকবে, আমাদের দক্ষিণবঙ্গে গরম থাকবে। 6 তারিখে কিন্তু এই যে পরিস্থিতি, এই যে বৃষ্টিপাত, সেটা বাংলাদেশের রংপুর হয়ে শিলচরে প্রবেশ করবে। এই পশ্চিমী ঝঞ্ঝার এটা জন্য এইখানে ঠান্ডা ভাব অনুভূত হবে, দক্ষিণবঙ্গে গরম থাকবে বন্ধুরা। এবং এবার দমকা হাওয়া কোথায় বইতে পারে আমরা দেখে নিই এক নজরে কোথায় দমকা হাওয়া বইতে পারে। আজকে নাগপুরের কাছাকাছি ক্লেম ওয়েদার, মানে একটা শুকনো যে হাওয়া সেটা আমরা দেখছি। 1 তারিখে দেখুন এখানে ঝড় বৃষ্টি শুরু হবে। 1-2 তারিখে দেখুন প্রচণ্ড গরম যে ঝড় বৃষ্টি বা হাওয়ার যে দাপট এই পাশে থাকবে। এখানে আমরা হাওয়া পরিমাপ করছি, ঠিক আছে, হাওয়াটা কোথায় গতিবেগ সর্বোচ্চ থাকবে এটাই আমরা দেখছি। তার জন্য আমাদের এখানে দেখব যে কোথায় কোথায় হাওয়াটা থাকতে পারে। হায়দ্রাবাদ পর্যন্ত হাওয়াটা থাকছে। 3 তারিখে হাওয়াটা কিন্তু নাগপুরের কাছাকাছি। 4 তারিখে উত্তরবঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে বা ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখছি।
আমি একটা জিনিস বলে রাখি, যদি আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকে তাহলে কিন্তু হাওয়াটা হচ্ছে আপনার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সঙ্গে হবে। যদি খুব রোদ থাকে তাহলে কিন্তু শুকনো হাওয়া চলবে বন্ধুরা, হাওয়া থাকবে, এখানে হাওয়া চলবে বন্ধুরা। এই জায়গাটা যেটা আমরা দেখতে পাচ্ছি ভারতনগরের কাছে আমরা প্রচণ্ড, আর বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি পর্যন্ত এই হাওয়া বিস্তার লাভ করবে। 5 তারিখে হাওয়াটা নিচের দিকে নামবে, দেখুন হাওয়া থাকবে, শুকনো হাওয়া বা ঝড় বৃষ্টির সঙ্গে হাওয়া, এটা হাওয়া আমরা পরিমাপ করছি, ঠিক আছে। এখানে কিন্তু ঝড় বৃষ্টি থাকলে ঝড় বৃষ্টির সময় কিন্তু এই হাওয়াটা থাকবে। তো এখানে কিন্তু গাস্টিং উইন্ড আমরা অনেকটাই দেখতে পাচ্ছি। মালদা, শিবগঞ্জ, পূর্ণিয়া, কিশোরগঞ্জ, আরারিয়া, ঠাকুরগাঁও, রংপুর, বালুরঘাট, তারপরে ময়মনসিংহ, তারপরে বগুড়া, রাজশাহী, মালদা, ধুলিয়ান, শিবগঞ্জ, করণদিঘি, তারপরে হচ্ছে আপনাদের ঢাকা, দেওঘর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আসানসোল, সব জায়গায় কিন্তু এভাবে থাকছে। এদিকে ঝাড়খণ্ড জেলাতেও কিছু থাকছে। অন্যান্য ওয়েদার চ্যানেলগুলোতে এগুলো দেখায় না, আমি আপনাদেরকে দেখাচ্ছি, বোঝানোর চেষ্টা করছি। তো আমরা হাওয়াটা দেখে নিলাম, এবার আমরা দেখব বৃষ্টিপাতটা কোথায় সবথেকে সর্বোচ্চ হতে পারে। 29 তারিখে কোনো বৃষ্টিপাত আমরা এখানে শো করছে না। 1 তারিখে বৃষ্টিপাত শো করছে, যেটা আপনার বললাম। 1 তারিখে প্রবেশ করবে পশ্চিমী ঝঞ্ঝা এবং উত্তর পূর্ব ভারত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এই পাশে সবথেকে বৃষ্টিপাত হবে অনন্তনাগ, মানালি, লাদাখ, গিলগিট এই অঞ্চলটায় শিলাবৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। 2 তারিখে দিল্লি এবং পাঞ্জাব সহ সব চণ্ডীগড়, বেরেলি, মানালি, তারপরে নেপালের কিছু অংশ, অনন্তনাগ, কাশ্মীর, লাদাখ পর্যন্ত বৃষ্টিপাত খুব পরিমাণে থাকবে। এদিকে আহমেদাবাদ, যোধপুরেও কিন্তু উদয়পুর বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে। 3 তারিখ বৃষ্টিপাতটা ক্রমশ উত্তরবঙ্গের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। সর্বোচ্চ দার্জিলিং, গ্যাংটক, সিকিমে সবথেকে বেশি বৃষ্টিপাত থাকছে, নেপালের কথা বলছি না। এদিকে বাংলাদেশে সেরকম বৃষ্টি নেই, তার জন্য এখানে দেখাচ্ছে না। এখানে এক্সট্রিম বৃষ্টি যেটা হচ্ছে, যেখানে সর্বোচ্চ মানে সবথেকে বেশি বৃষ্টি কোথায় হবে আর কোথায় হওয়ার সম্ভাবনা, সেটা হচ্ছে এই মোডে আমরা দেখতে পারি। তো আপনাদেরকে দেখালাম বৃষ্টিপাত, সবথেকে বেশি বৃষ্টিপাত আমাদের যদি বেঙ্গলে হয় এই পশ্চিমী ঝঞ্ঝা, সেটা কিন্তু সিকিমে হওয়ার সম্ভাবনা আছে বা দার্জিলিং হওয়ার সম্ভাবনা আছে। এবং ঝড় বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, সেটা এই যে কালবৈশাখী সেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকবে। যেহেতু এখানে এক্সট্রিম মোডে হচ্ছে না, তার জন্য কিন্তু এটা আপনাদেরকে দেখাবে না, মানে খুব মাত্রায় যখন থাকবে তখনকার এটার পরিস্থিতি আপনারা বুঝতে পারবেন। এইভাবে বৃষ্টিপাতটা আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। উত্তর পূর্ব ভারতে এভাবে বৃষ্টিপাতটা ঘটিয়ে ঘটিয়ে আমাদের রাজ্যে প্রবেশ করবে এই পশ্চিমী ঝঞ্ঝা। আমরা আগামী 10 দিনে যদি দেখি, তো আগামী 10 দিন এভাবে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে।
আসাম, ত্রিপুরা বিভিন্ন জেলাগুলোতে বিভিন্ন রাজ্যগুলোতে বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের মৌলভীবাজার, সিলেট বিভিন্ন অঞ্চলগুলোতে থাকবে বৃষ্টিপাত। আগরতলা, তারপরে আপনার সিংড়া, রাজশাহী, নলহাটি, দুমকা, দেওঘর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়ার সঙ্গে সব জেলাগুলোতে থাকবে বৃষ্টিপাত, সঙ্গে ঝোড়ো হাওয়া এবং কিছু কিছু জেলাগুলোতে থাকবে শিলাবৃষ্টি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। অনেক কিছু, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, অনেক কিছু দেখালাম, অন্য অন্য চ্যানেল এভাবে দেখায় না। তো যদি ধৈর্য ধরে দেখেন তো অনেকটা কিছু জানতে পারবেন, আর অনেক কিছু জানতে গেলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সতর্ক থাকবেন এবং সবাইকে সতর্ক রাখবেন।